Respected teacher, respected viewers, বন্ধুরা, সমস্ত পার্শ্ব শিক্ষক বন্ধু, শিক্ষক এবং শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক, পার্শ্ব শিক্ষিকা, সমস্ত জেলার, সমস্ত ব্লকের, সমস্ত অঞ্চলের, সমস্ত গ্রামের, সমস্ত স্কুলের সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, প্রত্যেককে আমার সালাম, নমস্কার, ভালোবাসা, প্রণাম। বন্ধুরা, মাইসেলফ ইদ্রিস আলী শেখ ভোর তিনটে উঠেছে, একদম জাস্ট তিনটে উঠে ব্রাশ করে টয়লেট সেরে রীতিমতো অনেকগুলো ওষুধ দিনে সকালে সকালে দুবার খাওয়ার আগে খাওয়ার পরে, দুপুরে খাওয়ার আগে খাওয়ার পরে, সন্ধ্যায় খাওয়ার আগে খাওয়ার পরে, এরকমভাবে সারা দিনই আমাকে কন্টিনিউয়াসলি রেগুলারলি ওষুধ খেতে হয়। তবুও myself Idris Ali Sheikh with my wife, my wife Sabina Khatun Sheikh, myself Idris Ali Sheikh is going to Calcutta for increasement of salary of para teachers. I am a para teacher and forty-five thousand para teachers are here in West Bengal. We are deprived, and that is why we are going to Kolkata to apply to C M Mananiya Mukhyamantri for increasement of salary, as if we can live smoothly. তো বন্ধুরা, আমরা সকলে হাজির হব। এই করজোড় অনুরোধ, দুই হাতে এক জায়গায় করতে পারছি না, যেহেতু এক হাতে মোবাইল আছে, দুই হাতে করজোড় অনুরোধ করছি প্রত্যেকটি পার্শ্ব শিক্ষক শিক্ষিকা সম্ভব হলে স্ত্রীকে অথবা সন্তান সন্ততিকে, ছেলে মেয়েদের যে কোনো কাউকে নিয়ে সঙ্গে নিয়ে সাথে আসুন এবং নিজেদের দাবিটা আদায় করার লক্ষ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা জোরালো আবেদন জানাবো। এটা আবেদন সমাবেশ, এটা কোনো বিরোধিতা নয়, এটা কোনো বৈপ্লবিক আন্দোলন নয়, এটা দু হাজার উনিশ সালের মতো হঠকারী সিদ্ধান্তপূর্ণ কোনো ঘটনা এখানে ঘটবে না আশা করছি। এ বিষয়ে মনোরঞ্জন বাবু এবং শামীম বাবু, নাজমুল বাবু, সঞ্জয় বাবুদের সাথে কথা হয়নি, নিশ্চয় কথা বলে দেবো এই কিছুক্ষণ পর। তো বন্ধুরা, আপনারা প্রায় সকলেই জানেন আমি অসুস্থ। বেশ কিছু শিক্ষক শিক্ষিকা কিছুটা দান আমাকে করেছেন আমার চিকিৎসার জন্য, কারণ জানেন যে বেতন আমাদের, যে ভাতা পাই তাতে সংসারই চলে না। তাই যেটা আপনাদের করতে হবে সেটা হলো কিছু কিছু অনুদান আমার এই বিপন্ন মরণাপন্ন লাইফটাকে মানে পুনরুজ্জীবন দিতে পারে। তাই আপনারা অনেকেই দান করেছেন, প্রায় পনেরো হাজারের উপরে এরকম অ্যামাউন্ট আমি পেয়েছি পুরো ওয়েস্ট বেঙ্গল থেকে। তাদের কুর্নিশ জানাই, সালাম জানাই, শ্রদ্ধা জানাই। এই দান একজন মুমূর্ষু রোগীকে করা হয়েছে, আপনারা করেছেন, নিশ্চয়ই এর ফল আল্লাহ পাক দেবেন। প্রত্যেকে এর রিটার্ন পাবেন নিশ্চয়ই, হয় দুনিয়াতে নয় আখেরাতে, হয় ইহ জগতে নয় পরজগতে। দানের রিটার্ন হয়, আপনারা সকলেই জানেন। হিন্দু ধর্মেও এর কথা আছে যে দান করলে রিটার্ন হয়, মুসলিম ধর্মেও আছে, ইসলাম ধর্মেও আছে, দান করলে অবশ্যই রিটার্ন হয়, খ্রিস্টান ধর্মেও আছে। তাই প্রত্যেকটি বন্ধু যে যে ধর্মেরই হোক ইষ্ট নাম জপ করে আমার নামে কিছুটা দান করবেন। আমার ফোনপে নাম্বার একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ। ফোনপে নাম্বার একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ, একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ ফোনপে নাম্বার। আর অ্যাকাউন্ট নাম্বার হলো zero double three zero double three double zero দশ উনিশ একানব্বই চব্বিশ, zero double three double zero দশ উনিশ একানব্বই চব্বিশ, একানব্বই চব্বিশ মানে zero double three double zero দশ উনিশ একানব্বই চব্বিশ। আইএফএসসি কোড বড় হাতের বড় হাতের P U N B U N B double zero double three zero twenty. এই হলো আমার নম্বর। হয় ফোনপেতে অথবা অ্যাকাউন্টে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে আমাকে কিছুটা পে করুন, যাতে আমি এই চরম অর্থকষ্ট থেকে বেঁচে যাই। যে টাকা সরকার দেয় তাতে করে ডাক্তার সম্ভব নয়। আমি পিজিতে এবং মেডিকেলে দেখাচ্ছি। আমার ব্রেনে দুবার স্ট্রোক হয়েছে, তার জন্য ব্রেন হ্যাং, এবং আরেকবার যদি স্ট্রোক হয়ে যায় তাহলে মৃত্যুমুখে পতিত হব। তাই একজন লড়াকু সৈনিককে বাঁচাতে আপনারা হেল্প করবেন, এটাই বিনতি করি। দুবার ব্রেন স্ট্রোক হয়েছে, আর একবার হলে ডেথ, এরকম হয়ে হতে হয়ে যেতে পারে। আল্লাহকে দোয়া করবেন, আল্লাহর কাছে আশীর্বাদ করবেন যেন আমি দীর্ঘ জীবন পাই, এই অসুস্থ জীবন থেকে যেন মুক্তি পাই, আল্লাহ মুক্তি দেয়।
আর দু চোখ মানে এইট্টি পার্সেন্ট দৃষ্টিশক্তি নষ্ট হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট দেখতে পাই, বড় বড় মানুষ দেখতে পাই, বড় গাছ দেখতে পাই, ছোট লেখা বইয়ের লেখা পড়তে পারি না, দেখতে পাই না। স্কুলে গিয়ে বসে থাকি, ক্লাসে মানে ক্লাসেও বসে থাকি, আবার অফিসে বেশিরভাগ সময় বসে থাকি। আমার এই আবেদন আমার পক্ষ থেকে আপনাদের বন্ধুদের, আপনার অঞ্চলের, আপনার ব্লকের, আপনার জেলার বন্ধুদেরকে অবশ্যই জানাবেন, আর আমার ফোন নাম্বার জানাবেন। আর আমাকে ফোন করে আমার একটা মানে পিকচার তৈরি করা হয়েছে, তাতে আমার ফোনপে নাম্বার, আমার আমার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। আমি তাহলে যদি হোয়াটসঅ্যাপ মেসেজ করেন, আমি নিশ্চয়ই আপনাদের আমার সেটা পাঠাবো, তাহলে আপনারা সহজে বন্ধুদের কাছে পাঠাতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ, একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ, একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও। আর এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাই হচ্ছে আমার ফোনপে নাম্বার। তো বন্ধুরা আজকে আসুন সকলে, কারণ আমরা বঞ্চিত কুড়ি হাজার টাকা, দশ কুড়ি বছর চাকরি করার পর একুশ বছর চাকরি চলছে আমার, একুশ বছর আমাদের ভাতা হচ্ছে ন হাজার সাতশো চুরানব্বই টাকা। এটা পনেরো দিন সংসার চল চলে আমাদের। আমরা তো ডাল ভাত খাই, সবজি সবজি ভাত, ডাল ভাত এইসব খাই, হয়তো এক আধ দিন মাছ মাংস হয় মাসে, তো এইটুকুই খরচ জোগাতে পারি না। পনেরো দিনের বেশি সংসার চলে, চলার কথা নয় এই টাকায়। এই দুর্মূল্যের বাজারে, চরম দুর্মূল্যের বাজারে এটা চলে না বন্ধু। কিন্তু সরকার আমাদের দেয়নি, দিচ্ছে না, আমাদের নেগলিজেন্সি দেখাচ্ছে। তার জন্যে সরকারের কাছে আমাদের মার মতো মুখ্যমন্ত্রী, মায়ের মতো, মা সমতুল্য, আমাদের মাই ধরেন, তিনি আমাদের পালনকর্তা, মানে দুনিয়াতে তিনি আমাদের পালন করেন আল্লাহর মাধ্যমে, আল্লাহই পালনকর্তা। তো তিনি কারো মাধ্যমে করেন, সে মাধ্যমটা হচ্ছে মমতা ব্যানার্জি, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী। সমস্ত দিকে তিনি মানবিক, শুধু আমাদের দিকে তার দৃষ্টি নেই। তো আমাদের দিকে যার দৃষ্টি থাকে সেটা আমরা অবশ্যই তার কাছে আজকে করজোরে অনুরোধ করব। আমি ইদ্রিস আলী শেখ তার পা ধরতেও রাজি আছি, মানে জনসমাবেশে সকলের সামনে তার পায়ে লুটোপুটি খাবো আমি। আমি ইদ্রিস আলী শেখ লুটোপুটি খেতে রাজি আছি, কারণ আমার সংসার আর চলছে না। আমার স্ত্রীকে পনেরো বছরে, কুড়ি বছরে বা ষোলো বছর বিয়ে হয়েছে, এখনও পর্যন্ত একটা কিছু দিতে পারিনি, একটা সোনার গহনা পারিনি। তাই আপনারা সব সকলের একই অবস্থা, আপনারা দোয়া করুন, চেষ্টা করুন যাতে আমরা এই কাজটা করতে পারি। তো বন্ধুরা ভিডিও বড় করলাম না, নিশ্চয়ই আমরা সুফল পাবো। সকলেই আসুন, এখনও অনেক দেরি আছে, বারোটা বাজতে বারোটা একটার দিকে সভা চালু হবে। ব্যাগ ব্যাগ গুছিয়ে আমাদের মতো করে চলে আসুন। আমি ইদ্রিস আলী আমার স্ত্রীকে দিয়ে তিনটের সময় বাড়ি থেকে উঠেছি এবং বেরিয়ে চলে এসেছি। এখন কৃষ্ণনগর স্টেশনে সাতটা চারের ট্রেন আছে, ট্রেন ধরে আমি রওনা হব কলকাতায় এবং সেখানে অ্যাটেন্ড করব। যারা আসবেন আমার সাথে দেখা করবেন, আমার হাতে হাত মেলাবেন, দোয়া করবেন বন্ধু। আর অবশ্যই আমার এই ভিডিওটা সমস্ত হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে দয়া করে শেয়ার করবেন, অনুরোধ করছি শেয়ার করবেন। এতে আমার বার্তা যাচ্ছে, আমার অনুরোধ বার্তা যাচ্ছে, আমার সহযোগিতার বার্তা যাচ্ছে এবং সকলকে এই সমাবেশে আসার বার্তা যাচ্ছে। নিশ্চয়ই আমি একটা মুমূর্ষু রোগী, আমার দিকে তাকাবেন এবং আমার কথা শুনে আপনারা আন্দোলনে আসবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে আল্লাহ ভালো করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।